মালদা জেলাপরিষদের উদ্যোগে ড্রেনের কাজের শিলান্যাস হয়ে গেল মালদার মালতীপুর বিধানসভার খেমপুর অঞ্চলের আভারুনি গ্রামে। বৃহস্পতিবার ফিতে কেটে নারকেল ফাটিয়ে কাজের শিলান্যাস করলেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। এছাড়াও উপস্থিত ছিলেন চাঁচল দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বাদল সাহা, স্থানীয় জেলা পরিষদ সদস্য শিউলি বেগম সহ অন্যান্যরা। ড্রেন শিলান্যাস প্রসঙ্গে বিধায়ক আব্দুর রহিম বক্সি জানান, খেমপুর অঞ্চলের আভারুনি গ্রামে জল নিকাশির সমস্যা হচ্ছিল। এলাকাবাসী স্থানীয় জেলা পরিষদ সদস্যের কাছে ড্রেন তৈরির দাবি জানিয়ে আসছিলেন। সেই দাবিকে মান্যতা দিয়েই জেলা পরিষদ থেকে প্রায় পনেরো লক্ষ টাকা বরাদ্দে আজ ড্রেনের কাজে শিলান্যাস করা হলো।
আমরা আজকে আমার বিধানসভা কেন্দ্রের খেমপুর অঞ্চলের আভারিন গ্রামে আছি। এখানে আমাদের জেলা পরিষদের সম্মানীয় সদস্যা শিউলি বেগম উদ্যোগ গ্রহণ করেছিলেন একটা ড্রেনের জন্য। এখানে গ্রামের মানুষের চাহিদা ছিল। আমাদের এক্স প্রধান রানিং মেম্বার ওবেদুর রহমান, তিনারা খুব দাবি ছিল এখানে যেখানে আমাদের ড্রেন একটা দিতে হবে, খুব বৃষ্টির জন্য সুবিধা হয়ে যায়। সেটাকে মান্যতা দিয়ে জেলা পরিষদের মেম্বার জেলা পরিষদের প্রস্তাব রাখে, সেখান থেকে প্রায় পনেরো লক্ষ টাকার মতো ড্রেনের জন্য এখানে স্যাংশন হয়েছে। সেই ড্রেনের আজকে আমরা এখানে শিলান্যাস করছি। পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের বাদল শাহ আছেন এখানে, এখানে ওবেদুর রহমান আছেন, শিউলি বেগম জেলা পরিষদের মেম্বার আছেন, আমাদের এখানে প্রকাশ মণ্ডল আছেন, বিশম্বর বাবু আছেন। আমরা সকলে মিলে আজকে এই ড্রেন উদ্বোধন করছি। আর আমরা আশা রাখছি যে গ্রামের জল নিকাশির জন্য যে সমস্যাটা হচ্ছিল সে সমস্যা অনেকখানি কেটে যাবে। আর যদি কিছু বাকি থেকে যায় সেটা আগামী দিনে আবার নতুন করে কোন স্কিম থেকে ধরে আমরা পুরোটা কমপ্লিট করে দিতে পারবো। আমি আশা রাখছি যে মমতা ব্যানার্জি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের উন্নয়ন করছেন, আগামী দিনে আরো আরো ব্যাপকতর উন্নয়ন হবে। সর্বস্তরের মানুষকে শুধু মমতা ব্যানার্জির পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য অনুরোধ করছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি।
এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.